আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলেমদের সাথে দুশ্মনী কিংবা আলেমদের সাথে শত্রুতা পোষণের চূড়ান্ত ফলাফল হচ্ছে বেইজ্জতি এবং এই দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত হওয়া। একজন আলেমকে বেইজ্জত করে, লাঞ্ছিত করে, অপমানিত করে কেউ কখনো এই দুনিয়ার জীবনে কখনো সম্মান অর্জন করতে পারেনি। তাদের পতন অনিবার্য। আওয়ামী লীগের আমলে তারা আলেমদের সাথে খারাপ আচরণের কারণে তাদের কি দশা হয়েছে সেটা জনগণ দেখেছে, সারা বিশ্ব দেখেছে। বর্তমান সময়েও যারা বা যে দল আলেমদের সাথে খারাপ আচরণ করছে, আলেমদের ব্যাপারে অভিযোগ করছে, আলেমদেরকে গালিগালাজ করছে, আপনারা সাবধান হয়ে যান, না হলে আল্লাহ তাআলার গজব আপনাদের উপর অতি সন্নিকট চলে আসবে এবং এই গজব থেকে আপনারা কখনো রেহাই পাবেন না এবং বাঁচতে পারবেন না। এজন্য জবানকে সবসময় সতর্ক অবস্থায় রাখতে হবে। গণতান্ত্রিক দেশে যদি আপনি রাজনীতি করেন তাহলে অবশ্যই আপনাকে সমালোচনা যেগুলি হয় সেগুলো হজম করার মতো শক্তি আপনার থাকতে হবে। আপনি গণতান্ত্রিক দেশে আপনি রাজনীতি করবেন, আবার সেখানে আপনার ব্যাপারে সমালোচনা হবে, আপনি সেটা সহ্য করবেন না, এটা তো কখনোই গণতান্ত্রিক দেশে এরকম কোনো সিস্টেম আছে বলে আমার মনে হয় না। আপনি রাজনীতি করলে আপনাকে হজম করতে হবে। এবং এই সমালোচনাগুলো কেন হচ্ছে, আর বিশেষ করে যারা ওলামায়ে কেরাম বিএনপির সমালোচনা করছে, এরা তো সম্পূর্ণ সুন্দরভাবে সমালোচনা করে, তারা তো কোনো খারাপ মন্তব্য, খারাপ কোনো ভাষা ব্যবহার করে না, খারাপ কোনো মন্তব্য করে না। কিন্তু এদের এই সমালোচনাগুলোকে ঘিরে বর্তমান সময়ের কিছু পাতি নেতা যে হারে বা যে পদ্ধতিতে তারা আলেমদের শানে কটূক্তিপূর্ণ এবং বিভিন্ন খারাপ কুরুচি মন্তব্য করছে, এটার দ্বারা আমরা মনে করি যে তাদের এই মন্তব্য থেকে তাদেরকে দ্রুত সরে আসতে হবে, অন্যথায় তাদের পতন অনিবার্য। কারণ এদেশের জনগণ ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, আলেম প্রেমিক। তারা আবার যদি জেগে উঠে আলেমদের পক্ষে নিয়ে, তাহলে যারা আলেমদের ব্যাপারে যারা ইশকাল করছে, যারা কটূক্তি করছে, এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।